এই কোরআনের ভেতরে সব আছে না নাই? সব আছে। একবার এক রুটি বিক্রেতা কি বলে জানেন? কয়, হুজুর আপনি যে বললেন কোরআনের ভিতরে সব আছে, তো বলেন তো, আমি তো রেস্টুরেন্টে চাকরি করি, রুটি বানাই, রুটি কি করে বানাই, এটা কোরআন শরীফের কোন আয়াতে আছে? আপনারা হাসতেছেন, কিন্তু এই জবাব কোরআনের ভেতরে আছে না নাই? বললাম আছে তো। তো কপাল, চক্ষু কপালে উঠে গেছে, কয় কোন জোরে আছে, এটা তো কোনো হুজুর ওয়াজ করলো না কখনো। আমি বললাম এটাও আছে। কয় দেখি বলেন তো কোথায় আছে? আমি বললাম ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলেছেন যদি কোনো বিষয় না জানো, যে জানে তাকে জিজ্ঞেস করে নাও। তো তুমি রুটি বানাইতে না জানলে যে রুটি বানাইতে জানে, আল্লাহ বলছেন তারে গিয়া জিজ্ঞেস করে তার থেকে এটা জেনে নাও। কোরআন হলো এমন এক কিতাব, আপনার জীবনে যা দরকার সব কোরআনে আছে না নাই? এখন তো আওয়াজ বেরোয় না, আছে না নাই? কিভাবে আপনার নিজের ব্যক্তি জীবন চালাবেন, আপনার পরিবার চালাবেন, কোরআনে এটা নাই? কি করে আপনার সমাজ চালাবেন, কি করে আপনার সকল অঙ্গনকে পরিচালনা করবেন, এই কোরআনের ভেতরে আল্লাহ সব দিয়েছেন। এজন্য আল্লাহ বলেছেন এই দিন যখন তোমাকে দেওয়া হলো, এই দিনের ভেতরে ঢুকলে পরিপূর্ণ ঢুকতে হবে, কিছু ঢুকবা আর কিছু বাইরে থাকবা এমনটা হতে পারে না। আল্লাহ বলেছেন তুমি যদি দিন ইসলামে প্রবেশ করো, পরিপূর্ণ প্রবেশ করো, কিছু ঢুকবা কিছু বাইরে থাকবা এমনটা হবে না। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের 2 নাম্বার সূরা, ওইদিকে কি হইছে, কত গুরুত্বপূর্ণ আয়াত চলে যাচ্ছে, এটা তো মিস করলে, শোনেন আমি বলে ফেলি, এটা আমার আজকের আলোচনার শেষ পয়েন্ট। এটাকে আমি শেষে রাখছি কেন জানেন? আচ্ছা বলেন তো, খাওয়া দাওয়া যে খান, সবচেয়ে মজার অংশটা কি শুরুতে থাকে না শেষে থাকে? একটা আলোচনার ফাইনাল মেসেজ বা বার্তা থাকে আলোচনার শেষে। আপনি যদি ওখানেও মনোযোগী হয়ে যান তো কি নিয়ে বাড়ি যাবেন? আমরা বলছিলাম এটা পরিপূর্ণ দিন, এজন্য আল্লাহ বলেছেন দিন মানলে পরিপূর্ণই মানতে হবে, কিছু মানবা কিছু মানবা না, এটা হতে পারে না। এজন্য আল্লাহ কোরআনে কারীমের 2 নাম্বার সূরা সূরাতুল বাকারা এর 208 নাম্বার আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, অ্যাপ্রোচ বুঝতে হবে। আল্লাহ সম্বোধন করেছেন, হে বিশ্বাসীরা। কোরআনের কিছু কিছু আয়াতে আল্লাহ সরাসরি কাফিরদেরকে অ্যাপ্রোচ করেছেন, যেমন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এখানে কাফিরদেরকে আল্লাহ সম্বোধন করেছেন। কোথাও আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল ইনসান, সব মানুষকে সম্বোধন করেছেন। এই আয়াতে আল্লাহ সম্বোধন করেছেন শুধু কাদেরকে? এটাও কইতে পারলেন না, কাকে? ইমানদারদেরকে। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা। আমরা ইমানদার না বেঈমান? এটাও সাহস করে বলতে পারলেন না, আমরা ইমানদার না বেঈমান? আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমরা ইমানের ঘোষণা দিয়েছি, আমাদেরকে ইমানদারদের কাতারে শামিল করে দাও। হে ইমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও, পুরাপুরি ঢুকো, পুরাপুরি ঢুকো, পুরাপুরি ইসলামে প্রবেশ করো। জোরে বলুন তো, কিভাবে প্রবেশ করো? জোরে বলেন, কিভাবে? পুরাপুরি মানে কি? মানে দিন মানলে পুরাটাই মানতে হবে। এই আদেশটা হুজুরের না আল্লাহর? জোরে বলেন, এই আদেশটা কার? আরো জোরে বলেন, কার? আজান হয়েছে, মুরব্বী দৌড় দিয়েছে মসজিদে, আইনটা মানলো কার? তো দিন ইসলামের একটা বিধান মানলো, কিন্তু এই মুরব্বী মসজিদ থেকে বের হয়ে এখন আবার সুদ খাইতে গেল, ঘুষ খাইতে গেল, কোথাও থেকে চাঁদা উঠাইলো, কোথাও গিয়ে সন্ত্রাসী কাজ করলো। এই মুরব্বী একটু আগে দিন ইসলামের একটা বিধান মানলো, নামাজ থেকে বের হয়ে চার পাঁচ জায়গায় এবার কার বিধান মানলো? জোরে বলেন, কার বিধান? এই আয়াতেই তো আল্লাহ জন্য বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, এটা বলেই এরপরে বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ও ইমানদারেরা খবরদার, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তার মানে আল্লাহ বলেছেন কিছু জায়গায় আল্লাহর আইন, কিছু জায়গায় শয়তানের তরিকা অনুসরণ করা যাবে না। বরং একজন মুমিন 24 ঘন্টায় আনুগত্য করবে কার? আরো জোরে বলেন, আনুগত্য করবে কার? শুধু 24 ঘন্টা নয়, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যু আসার আগ পর্যন্ত একজন মুমিন ইবাদত অর্থাৎ আনুগত্য করবে কার? সে মসজিদে যেমন আল্লাহর আনুগত্য করবে, মসজিদের বাইরেও আল্লাহর আনুগত্য করবে। সে যেমন করে নামাজ আদায় করে, ঠিক তেমনি ভাবে নামাজে যে আল্লাহর হুকুম মানে, সে আল্লাহর হুকুম মতো সে তার পরিবার চালাবে। যে আল্লাহর হুকুম মতো রমজান মাসে সে রোজা রাখে, সে আল্লাহর হুকুম মতো তার পরিবার সে চালাবে। যে আল্লাহর হুকুম মতো সামর্থ্য থাকলে সে হজ করে কিংবা যাকাত আদায় করে, সেই আল্লাহর হুকুম মতো সে তার সমাজও চালাবে, রাষ্ট্রও চালাবে। কারণ সে শুধু মসজিদে নয়, সে তার জীবনের সব জায়গায় আইন মানবে, হুকুম মানবে কার? এই, আপনার কি হয়েছে? বসেন, ওনারে বসায় দেন।
এত এত খুঁতখুতানি নিয়া মাহফিলে আসেন কেন মিয়া? যাদের সমস্যা আছে বসবেন না, আগে ভাগেই দৌড় মারবেন। এটা আদবের খেলাফ। কোথাও বক্তব্য শুনতে বসে গেলে পুরাটাই শুনে যেতে হবে, ঠিক না বেঠিক? এখানে কি পুঁথি পড়া হচ্ছে নাকি? গীত গাওয়া হচ্ছে নাকি? তো শুরু থেকেই কার কথা বলা হচ্ছে? জোরে বলেন কার? আল্লাহ বলছেন, শুধু নামাজে নয়, একজন মুমিন 24 ঘন্টা আইন মানবে কার? বলেন, 24 ঘন্টা আইন মানবো কার? আচ্ছা, ভালো কথা, তো নামাজে তো মানলাম, নামাজে কার আইন মানি? জোরে বলেন কার আইন? এবার বলেন আপনারা, আপনাদের দেশের আদালতে চলে কার আইন? শয়তান বলিয়েন না, মানুষের আইন। কার আইন? উল্টা পাল্টা জবাব দিয়েন না। আমি কিন্তু আপনাদেরকে লাইনে তুলছি, 10 মিনিট ধৈর্য থাকবে তো সবার? এই 10 মিনিটে এমন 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 কথা শুনবেন ইনশাআল্লাহ, এই কথাগুলোই আপনাদের জীবন পরিবর্তনে যথেষ্ট ইনশাআল্লাহ। এবার বলেন, আমাদের মসজিদে গেলে আমরা আইন মানি কার? এবার বুঝে শুনে জবাব দেন তো, আদালতে আইন চলছে কার? মানুষের। জুড়ে বলেন কার? এখন একজন মুমিন সে সব জায়গায় হুকুম মানবে কার? এই নির্দেশনা কার? কিন্তু আদালতে এখন হুকুম চলছে কার? এবার আসেন, আমরা কোনো রাজনৈতিক আলোচনা না করে আসেন আমরা ফায়দার কথা বলি। ওই যে তাবলিগের ভাইরা অনেক সুন্দর কিছু মানে কথা বলেন না, নামাজ শেষে থাকবেন, ইমান আমলের বহুত ফায়দার কথা হবে। তো আমিও আজকে বলতেছি, রাজনৈতিক আলাপ বাদ দিয়ে আসেন আমরা নিজেদের ফায়দার কথা আলোচনা করি। ফায়দার কথা শুনতে চান তো? যে বক্তা দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে কথা বলে, এই বক্তার বক্তব্যে মানুষ হেদায়াত হয় না। যে শ্রোতা দলীয় দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বক্তব্য শুনে সেও হেদায়াত হয় না। এই মুহূর্তে দল মত ভুলে গিয়ে আল্লাহর বান্দা হিসাবে এই কথাগুলো শুনেন, আল্লাহ হেদায়াত দিয়ে দিবে ইনশাআল্লাহ। সবার মন মগজ স্বাভাবিক আছে তো? ওকে, আপনারা একটু আগে বলেছেন আদালতে চলে কার আইন? আল্লাহর আইন থাকলে লাভ হইতো না লস হইতো? বলছি না, আসেন আমরা, আহা একটু থামেন না, আসেন আমরা একটু ইমান আমলের ফায়দার ওয়াজ শুনি, একটু ভালো ওয়াজ শুনি, ফায়দার কথা শুনি। এবার বলেন, গত 54 বছরে আমার দেশে নারী ধর্ষণ কমেছে না বেড়েছে? আশ্চর্য কথা কি জানেন? এই দেশ 54 বছরের মধ্যে 32 বছর শুধু নারীরাই পরিচালনা করেছে, আর 22 বছর আমরা পুরুষ কয়েকজন মিল্লা ভাগ যোগ করে চালাইছি, আর ওইদিকে 32 বছর দুইজনই কাম সারছে। আবার এট এ টাইম তাদের হাতে এমন ক্ষমতা ছিল, সরকার দলীয় নেতা নারী, বিরোধী দলীয় নেতা নারী, স্পিকার নারী, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, শিক্ষামন্ত্রী, স্পিকার নারী। বাংলাদেশে এরকম ছিল কি ছিল না?
এত ক্ষমতা পাওয়ার পরেও কলেজে বিশ্ববিদ্যালয়ে নারীর শ্লীলতাহানি বন্ধ হলো না, নারী নির্যাতন বন্ধ হলো না, ধর্ষণ বন্ধ হলো না। 32 বছর ক্ষমতায় থাইকাও 54 বছর ধরে মানুষের আইন দিয়ে আদালত পরিচালনা করে এখনো ধর্ষকদেরকে সাইজ করা গেল না। এই যে কয়েক মাস আগে মাগুরায় আমার এক ছোট্ট বোন আসিয়া, তার কথা কি আপনাদের মনে আছে? এক পরিবারের তিন নরপিশাচ আমার এই বোনটির উপরে পাশবিকতা চালিয়েছিল। আমার বোনটা কয়েকদিন হাসপাতালে থেকে খুব কষ্টের সাথে দুনিয়া থেকে চলে গিয়েছে। চাপাইয়ের মানুষ, নবাবগঞ্জের মানুষ, আপনারা বলেন, আমার এই বোনের এই অবস্থা যারা করেছে, এই নরপিশাচরা এখনো বেঁচে আছে না নাই? হ্যাঁ, কথা বলেন না কেন? আদালতে কার আইন? জোরে বলেন, কার আইন? আরো জোরে। এ কেমন আইন গো, যে আইন থাকার ফলে আমার ধর্ষিতা বোন কবরে চলে যায় আর ধর্ষক এখনো বেঁচে থাকে? এই আইনের মুখে আমি লাথি মারি। বাংলাদেশে বিভিন্ন কলেজে, বিশ্ববিদ্যালয়ে এমনও জায়গা আছে যেখানে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে। ধর্ষণ করে জেলখানায় ঢুকেছে, কয়েক মাস বা কয়েক বছর পরে জামিন পেয়ে ফুলের মালা গলায় দিয়ে রাস্তায় হাঁটে। আদালতে কার আইন? কথা বলেন না কেন? এ কেমন আইন গো, যে আইন থাকার ফলে ধর্ষক ধর্ষণ করেও জেলখানায় গিয়ে কয়েক মাস বা কয়েক বছর পরে বের হয়ে রাস্তাঘাটে ফুলের মালা গলায় দিয়ে হাঁটে? আপনার ওই আইনের মুখে আমি ঝাড়ু নিক্ষেপ করি। বলছিলাম না আজকে ইমান আমলের ফায়দার ওয়াজ হবে? আসেন ফায়দার কথা শুনি। এবার যদি আদালতে মানুষের আইন না হয়ে হইতো আল্লাহর আইন, এই ধর্ষকরা কি ফুলের মালা গলায় দিয়ে রাস্তায় হাঁটার সাহস পাইতো? জোরে বলেন, পাইতো? এমন শাস্তি হতো, এক ধর্ষকের বিচার দেখে সারা দেশের লুচ্চা আর বদমাশ তারের মতো সোজা হয়ে যেত। এবার দলমত সব চিন্তা মাথার থেকে ফালাই দিয়া এবার বলেন, নিজেদের ফায়দার জন্য আপনারা আদালতে মানুষের আইন চান না আল্লাহর আইন চান? জোরে বলেন, কার আইন? কারণ আল্লাহর আইন চালু হলে বিচার ব্যবস্থায় ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা হবে। প্রতিটি মানুষ আদালতে গিয়ে ন্যায় বিচার পাবে, কারো উপরে অবিচার হবে না, ইনশাআল্লাহ।